কেমন আছে বন্ধুরা? তো যেমনটা দেখতে পাচ্ছ, এখন মধ্যমগ্রামে আমরা সেকেন্ড পার্সেল নিতে এসেছি। তখন আমরা যাচ্ছি B3 biryani. দেখো B3 biryani, এটা মধ্যমগ্রামের নতুন আউটলেট, মানে এক বছরের গায়ে গায়ে হয়েছে বিরিয়ানি দোকানটা ওপেন হয়েছে। এখান থেকে আমরা এখন পার্সেল নেবো,
আর এই ভিডিও, এই মানে B3-র ভিডিও প্রথম আমাদের 1K গায়ে গায়ে ক্রস করেছিল লং ভিডিও।
লং ভিডিও।
তাই আবার এসছি মধ্যমগ্রামে B3-তে।
আর সেটা ছিল ব্যারাকপুরের B3,
এটা ছিল ব্যারাকপুরের B3, সেটা ছিল স্টল, এইটা হচ্ছে দোকান।
আর সেটাও এখন নাকি দোকান হয়ে গেছে, আমরা যাইনি, দেখেছি ভিডিওতে।
ঠিক আছে, ভিডিওতে দেখেছি।
তো সেটা একদিন কভার করবো, কিন্তু এখন এখান থেকে পার্সেল নেবো, নিয়ে বাড়িতে যাবো। আর এই হচ্ছে B3 biryani, যেখানে একটা মধ্যমগ্রামের আউটলেট। এখান থেকে বিরিয়ানি তো ওই যে দোকানটার সামনে এটা দেখিয়ে দাও একবার ভিউটা, ওই ডেট রাখা আছে। তো বন্ধুরা এখন B3 বিরিয়ানিতে যাচ্ছি, এখানে বিরিয়ানি পার্সেল নেবো। চলো এখানে বিরিয়ানি প্রাইস কে যাবো জেনে নিই।
পার্সেল না খাবেন?
পার্সেল,
chicken biryani আপনার হচ্ছে 140 টাকা প্যাকেটে, কন্টেনার নিলে 10 টাকা অ্যাড হবে।
আচ্ছা প্যাকেট ঠিক আছে, কন্টেনার আমাদের এক প্লেট chicken biryani দেবে। আর এই হচ্ছে মেনু কার্ডটা দেখিয়ে দে।
এটা পার্সেল, এটা টেবিল, এটা পার্সেল হবে।
আচ্ছা, টেবিলে ফেললে 10 টাকা 15 টাকা বেশি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিংটা দেখিয়ে দে। হচ্ছে মেনু কার্ডটা দেখে না পজ করে কী কী আছে, সিটিংটা ঢুকে দেখিয়ে দেবে। হুম,
হয়।
এই একটা ছোটোর মধ্যে সিটিং আছে, সিমটার মধ্যে বেশ ভালো, এদিকে লোক খাচ্ছে। হচ্ছে বিরিয়ানি। ভাই একবার একটু চিকেনের পিস দেখাবে তো, কত গ্রামের পিস থাকে?
চিকেন 160,
160 গ্রামের পিস থাকে। এই হচ্ছে চিকেন লেগ, আমাদের একটা লেগ পিস দিয়ে দেবো। এই একটা লেগ চলে গেল, এই চলে গেল আলু, আর এই আছে রাইস মশলাদার। mutton biryani প্রায় শেষ। পিস কত গ্রাম থাকে?
mutton biryani পিস থাকবে আপনার 150 প্লাস।
150 প্লাস।
150।
আর এখানে শুধু বিরিয়ানি আর চিকেন চাই পাওয়া যায়, তাই তো?
Biryani, chicken chaap, mutton biryani, chicken mutton biryani, chicken biryani, chicken chaap.
Chicken চাপ, ঠিক আছে। এই হচ্ছে বিরিয়ানি, আমাদের পার্সেল হয়ে গেছে। এমনি দাম 140 টাকা, আর যদি তোমরা বাড়ি নিয়ে যাও তাহলে 10 টাকা বেশি পড়বে। কন্টেনারে নিলে, আর এমনি প্যাকেটে নিলে 140 টাকা। চিকেন চাপ, এই হচ্ছে চিকেন চাপ। এখন ভিডিও শেষ না, এখন বন্ধুরা বাড়িতে গিয়ে রিভিউ দেবো তোমাদের খাবারের টেস্ট কীরকম, খেতে কীরকম। তোমরা লাস্ট অব্দি ভিডিও দেখতে থাকবে। এই চ্যানেলে তাহলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করে ভিডিও বেশি বেশি লাইক শেয়ার আর কমেন্ট করো। আর ফেসবুক পেজে দেখলে IND food ব্লগকে ফলো করে নাও, আমাদের একটু সাপোর্ট করো। বন্ধুরা আমরা বাড়িতে সেকেন্ড বিরিয়ানি আমরা এখন রিভিউ দেবো। আর সেকেন্ড যে বিরিয়ানি হলো সেটা হলো B3 biryani, মধ্যম গ্রামেরই, সেটা ব্যারাকপুরের না।
আর barrackpore এর মধ্যমগ্রাম আমাদের অনেক আগের ফার্স্ট যে যখন আমরা ভিডিও স্টার্ট করেছিলাম তখন ছাড়া আছে। ফার্স্ট বড় ট্যুরে B3 biryani আমাদের প্রায় 1000 ভিউর কাছাকাছি গেছিল, 950-র গায়ে গায়ে। তো ওই B3 আজ মধ্যমগ্রাম দিয়ে নিয়ে এসেছি। তো চলো বিরিয়ানিটা বার করা যাক। এই হচ্ছে B3-র প্যাকেজিং, নাম লেখা আছে B3 biryani Madhyamgram. এই হচ্ছে সেই বিরিয়ানি, এ তো সেম স্যালাড আর গ্রিন চাটনি আছে। এই হচ্ছে বিরিয়ানি। চলো বিরিয়ানিটা ঢালা যাক। এই হচ্ছে বিরিয়ানি, B3 biryani. বেশ অয়েলি ভাবটা দেখে নাও। এতে দেখার বিষয় বন্ধুরা, এ তো সেম লেগ পেয়েছি, এও প্রায় 200 গ্রামের ওপরেই হবে, কিন্তু নিচেই হবে না। দেখে নাও লেগের সাইজটা। এই বিরিয়ানিটা আর ডিবাবি বিরিয়ানিতে একটু অয়েলি আর একটু মশলাদার লাগছে, এই দেখো। আর পুরো লং রেঞ্জ রাইস আছে ঝুরঝুরে। আর এই হচ্ছে আলুর পিস, সেই barrackpore স্টাইল ব্রাউন কালার আলু। বন্ধুরা চলো বেশি না বকে বিরিয়ানিটা খাওয়া যাক। এই হচ্ছে আলু, আলু সফটনেসটা একবার দেখে নাও, একদম সফট। একটু আলু আর রাইস দিয়ে খাওয়া যাক। তো যেরকম বললাম, এটা একটু মশলাদার আছে, এর তুলনায় ওইটা একটু লাইট ছিল, তো এটা একটু মশলাদার আছে। আর যেরকম আমি বলি আমার মশলাদার বিরিয়ানি ভালো লাগে, এই অয়েলি ভাবটা দেখো, বেশ অয়েলি আছে। তো বিরিয়ানিটা দারুণ লাগলো খেয়ে, আলুটাও ভালো, আলুর ভেতরেও মশলা গেছে। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা একটু দেখিয়ে দিই, চিকেনের সফটনেসটা দেখে নাও, আর চিকেনের জুসিনেসটা দেখো এতক্ষণ পরেও। এই হচ্ছে চিকেন, চিকেন আর রাইস দিয়ে একটু খাওয়া যায়। চিকেনটা একদম সফট, চিকেনটা খেতে দারুণ লাগলো। আর চিকেনের মধ্যে বিরিয়ানির ফ্লেভার একদম প্রপার ইনটেক করেছে, চিকেনটা খেতে দারুণ। এটা মধ্যমগ্রাম B3, ঠিক ডিবাবি একটু আগে, প্রথম B3 biryani, তারপরে ডিবাবি বিরিয়ানি পরে। লোকেশান ক্যাপশন একদম এপার ওপার, আমরা ক্যাপশনে লোকেশান দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বিরিয়ানিটা খেতে দারুণ, তোমরা যাও খাও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা ক্লিক করে ভিডিও বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু আমাদের সাপোর্ট করো। তোমরা ভিডিও দেখো, সব করছো, তুমি সাবস্ক্রাইব করছো না, আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমাদের বেশি বেশি করে সাপোর্ট করো। আমাদের যেটা ভুল আছে আমাদের জানাও, তোমরা না জানলে আমরা বুঝতে পারবো না, আমরা ভিডিও করেই যাবো আর তোমরা ওরকম দেখবে আর মনে মনে ভাববে। যেটা ভুল আছে ডাইরেক্ট কমেন্ট করো, আমরা নিশ্চয়ই ওটা শুধরানোর চেষ্টা করবো। আর এরকম দেখার জন্য আমাদের ফেসবুক পেজে যদি দেখে থাকো ফলো করে নাও।